নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পালং শাকের একটা রেসিপি। খুব সিম্পল একটা রেসিপি, সম্পূর্ণ বিনা মশলায় আর খুব কম সময়ে এই রেসিপিটা করা যায়। আর এই পালং শাকের রেসিপিটা যদি একবার কাউকে খাওয়ান, বারবার চেয়ে খাবে। আমি এখানে 4 টেবিল চামচ তেল দিয়েছি, দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি একটা তেজপাতা। একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে বড় বড় 4 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। পেঁয়াজ রসুন হালকা ভাজা ভাজা হলে তখন আমি এই সবজিগুলো দিয়ে দেব। এখানে বেগুন আছে আর কুমড়ো আছে, আলু আছে আর সিম আমি কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় বেগুনের অর্ধেক বেগুন দিয়েছি, দুটো আলু দিয়েছি, 8-9টা সিম দিয়েছি আর 12 থেকে 13 টুকরো কুমড়ো দিয়েছি। এবার সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কোনো মশলাই কিন্তু আমি এখানে দেব না। আরে দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, পুরো রেসিপি না দেখলে কিন্তু এই শাকের টেস্টটা আনতে পারবেন না। এবার আমি সবজিগুলো ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। অফ ক্যামেরায় মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। সবজিগুলো এমন করে কষাতে হবে যে ঢাকা দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর ঢাকা দিয়েই কিন্তু সবজিটা প্রায় 80% সেদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। যখন দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়ে সবজির উপর লাল লাল কালার হয়েছে, তখন বুঝবেন সবজিগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। এখানে 2 আটি পালং শাক ছিল। আর পালং শাকগুলো আমি ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আপনারা যদি মিষ্টি রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে অনেক মিষ্টি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে কোনো জল দেব না, শাকের জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সবজিগুলো আর শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে এসছে। চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর এই রান্নাটাই একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এবার আমি খুন্তি দিয়ে সবজিগুলো আধ ভাঙা করে দিচ্ছি। আর দেখুন পালং শাক রান্না আমার হয়ে গেছে আর শাকের রঙটাও কিন্তু একদম সবুজ আছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।